প্রাণী সম্পদ সেবা সপ্তাহের প্রথম দিনের র্যাম্প শোর শুরুতেই দেখলাম মরুর উট বাংলার মাটিতে দুলকি চালে মাঠ মাতাচ্ছে সাদিক এগ্রোর উটটি। পরবর্তীতে এই উটটি এবং এর সাথে আরেকটি উট বিক্রি হয়ে যায় পঞ্চাশ লক্ষ টাকা দামে। এরপর একে একে আসতে থাকে বিভিন্ন জাতের সুন্দর এবং ভয় ভয় ধরানো কিছু কুকুর। কুকুর এবং তাদের মালিকদের কেরামতি দেখে সবাই বেশ অবাক। তবে অবাক হবার পালা এখানেই শেষ নয়, কারণ কুকুর যেতে না যেতেই টকবগিয়ে র্যাম্পে ঢুকে পড়ল আস্তাবল ফার্মের ঘোড়া। সিনেমার পাতা থেকে আজ এই র্যাম্প শো যেন রেসের ময়দান। ঘোড় সাওয়ারি যখন থামল তখন হাজির শখের মুরগিওয়ালা। ব্রাহ্মা, সিল্কি নানা জাতের মুরগি রয়েছে ওনার খামারে। বললেন গত বছর আট হাজার সিল্কি বিক্রি করেছেন। সফলতার গল্পটি সত্যি চমকপ্রদ। এবার টকবগিয়ে নয়, টুকটুক পায়ে হাজির সানজু হর্স ফার্মের ঘোড়া। কালো সাদা নোকরা ঘোড়াগুলো দেখতে বেশ সুন্দর। পোষা প্রাণীদের পালা শেষ, এবার আমার আপনার সবার প্রিয় বিশাল বিশাল ষাঁড়ের দখলে র্যাম্প। প্রথমেই চলে আসলো ডাচ ডেইরির বেলজিয়াম ব্লু। পেশিবহুল দেহের এই গরুটি বাংলাদেশে আছে একটি। লম্ফ ঝম্প আর ধুল উড়িয়ে বেশ গরম করে দিল চারিদিক। এবার চলে আসলো নয়শো কেজির একটি গির, যার দাম হাঁকা হচ্ছে বিশ লক্ষ। এভাবেই একের পর এক এক্সক্লুসিভ সব গরু আসতে শুরু করলো র্যাম্পে। কেউ গলায় পড়েছে মালা, কারো চুটে সোনালি ঝুনঝুনি। ইমরান ভাই আর বিপ্লব ভাই একে একে জানিয়ে দিচ্ছেন নাম ধাম সবকিছু।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা শাহিওয়াল গরু। সাড়ে চারশো কেজি থেকে শুরু করে এগারোশো পঞ্চাশ কেজি, মানে মিডিয়াম থেকে একটু উপরের গরু যারা কিনতে চান তারা মা ফরিদা এগ্রো বা আসতে পারেন। মাথার গঠন, কালার সবকিছু মিলে কোরবানির জন্য একটা খুবই আইডিয়াল একটা গরু। মুন্ডি মিরকাদিম সাড়ে সাতশো প্লাস স্কেল করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, টাঙ্গাইলের রাজকুমার, খুবই সুন্দর, বারোশো কেজি ওজনের একটি গরু।
লাল, সাদা, কালো বিভিন্ন রঙের ও বিভিন্ন জাতের গরু অনেক দেখলাম। এবার একটু যাই খামারিদের সাথে কথা বলি।
এই ধরনের মেলাতে সবচাইতে বড় আকর্ষণই তো হচ্ছে র্যাম্প শো। এখন র্যাম্পে সবাই ব্যস্ত, কারণ এখানকার স্টলের গরু, প্রাণী এগুলো সবই এখন র্যাম্পে উঠানো হচ্ছে। আচ্ছা, আমরা একটু এই গরুগুলো বসে আছে, বসে থাকাকালীন অবস্থায় আপনারা যদি একটু খেয়াল করেন, ও বসে আছে, এত বড় একটা শরীর ওর, মাশাআল্লাহ, রংটাও ভালো। আমার কাছে না এই রঙের গরু ভালো লাগে, আমি জানি না আমার দর্শকদের কতটা ভালো লাগে। আমি জানি যে লাল কালো আসলে এই রঙের গরুগুলোই আপনারা বেশি পছন্দ করেন। আর এদিকে এই যে ওয়াকিফ এগ্রোর আরও একটি, এখানে দুটো ষাঁড় রয়েছে, বড় শিং আলা। আমি একটু কথা বলবো ওয়াকিফ এগ্রোর একজন মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মোট কতগুলো ষাঁড় নিয়ে এসেছেন?
আমি চারটা ষাঁড় এনেছি, একটা বকনা, একটা ভুট্টি এনেছি।
আমরা এই মেলাতে একটু বিশেষ ধরনের ষাঁড় দেখতে পছন্দ করি। হ্যাঁ
এখানে একটু এক্সক্লুসিভ প্রোডাক্টগুলাই আসে আসলে।
হ্যাঁ, সেটাই একটু শুনতে চাই, আপনি কোন বিশেষ দিকগুলো দেখে নিয়ে এলেন যাতে ক্রেতারা পছন্দ করে?
এগুলো দেশাল ক্যাটাগরির মধ্যে একটু এক্সক্লুসিভ। দেশাল গরুগুলো ইউজুয়ালি আপনার একটু ছোট হয়, বাট এই গরুটার হাইট ভালো, দেখতে সুন্দর, লেন্থ ভালো, ওই সব করে এই গরুটা এক্সক্লুসিভ, এর জন্যই মেলায় এসছে আসলে।
আচ্ছা, মানে যেহেতু সামনে কোরবানির ঈদ, কোরবানির ঈদে এই ধরনের গরুর একটা ভালো চাহিদা রয়েছে, সেটিকেও নিশ্চয়ই আপনি মাথায় রেখেছেন।
ডেফিনেটলি ডেফিনেটলি।
হ্যাঁ, আমাকে একটু আপনি ওজন এবং যদি সম্ভব হয় দামটা একটু বলে দেবেন।
এই গরুটা currently eight hundred K G plus আছে, আমাদের আস্কিং হচ্ছে টুয়েলভ লাখ।
এখনো পর্যন্ত কোনো খামারি ভাই বা ক্রেতা কি আপনাকে জিজ্ঞেস করেছে দাম কত?
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি এটা জিজ্ঞেস করছে, বাট আমাদের মন মতো ই না হলে আমরা আসলে ছাড়বো না। এই গরুটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা ব্রিড, এটাকে বলে হচ্ছে অঙ্গল। এই গরুটার হাইট, এটার স্পেশালিটি হচ্ছে এই গরুটার হাইট। এই গরুটা কারেন্টলি আপনার সিক্সটি সিক্স ইঞ্চের মতো আছে, ওয়েটও এটার eight hundred nine hundred close আছে। কারেন্টলি এটা one of the finest sheep বলতে পারেন আপনারা। Twenty five lakhs.
পঁচিশ লক্ষ টাকা এই গরুটু গরুটির দাম চাওয়া হচ্ছে। একটু আগে গরুটি বসা ছিল, এবার আমি বলছিলাম যে গরুটি দেখেন কত সুন্দর, এখন উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়ানোর পর আরো বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ। পরের গরুটি সম্পর্কে আমাকে একটু বলবেন।
এটা হচ্ছে রাজস্থানী ব্রিড, কানখারাজ বলে এটাকে। এটা আপনার আলহামদুলিল্লাহ। এটা শিংটা হচ্ছে এটা স্পেশালিটি। এই গরুটা আপনার পপুলারই হচ্ছে এটার, বা এটার মানে পয়েন্ট অফ অ্যাট্রাকশন হচ্ছে এর শিং এক্স্যাক্টলি। এই আর কি। আমার দুটা আছে আলহামদুলিল্লাহ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। ব্ল্যাক কালারের কানখারাসটা একটু কম হয়, ইউজুয়ালি হোয়াইটটা অ্যাভেলেবল।
রাইট, আপনি আমাকে সিঙ্গেলটা মানে কালোটা দাম বলবেন, আর যদি কেউ এই দুটোই একসাথে কিনতে চায় তাহলে আপনি ডিসকাউন্ট কত দেবেন?
আমাদের পেয়ারে আস্কিং হচ্ছে থার্টি ল্যাক্স। এই গরু দুটো হচ্ছে বাংলাদেশে এই বছরের প্রথম কানখারাজ। আমাদের দেশে একসময় কানখারাজটা অনেক অ্যাভেলেবল ছিল, বাট মানে এটা আপনারা খুব ভালো করে জানেন, গত পাঁচ বছরে খুব একটা দেখা যায় নাই। পাঁচ বছর পরে এই বছর প্রথম আমরা এই দুটা কানখারাজি পাই, তো আলহামদুলিল্লাহ দুটো প্রথম দুটাই আমরা নিয়েছিলাম আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু আমরা কিন্তু এখন এগুলো কমতে দেখছি, কমতে দেখছি। আচ্ছা, আপনার খামারে মোট কতগুলো গরু আছে?
আমাদের খামারে সেভেন্টি সেভেন্টি জি সত্তরটা গরু আছে। কোরবানির জন্য আমাদের ফিফটিটা আছে।
ইনশাল্লাহ আপনার খামারে যাব।
ইনশাল্লাহ আসবেন, খুব খুশি হবো আসলে। জি thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, রাহমা ক্যাটল ফার্ম থেকে জিদনি ভাই এসেছেন, আমি একটু তার সাথে কথা বলার চেষ্টা করছি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। কতগুলো গরু নিয়ে এসেছেন?
আমরা এই এই প্রদর্শনীতে আমরা তিনটা বড় গরু এবং দুইটা পুঙ্গানুর জাতের গরু নিয়ে আসছি, টোটাল পাঁচটা গরু।
কেন প্রদর্শনীতে এই গরুগুলোকেই নিয়ে আসা? কারণ আপনার খামারে তো অনেক গরু আছে।
জি, এইখানে আমি যে প্রথম যে গরুটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা এফ ওয়ান ব্রাহ্মা। হ্যাঁ, এফ ওয়ান ব্রাহ্মা, এবং এটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট সিমেন্টের একটা ব্রাহ্মা। আমাদের গভর্নমেন্ট দুই হাজার দুই হাজার উনিশ সালে ব্রাহ্মার সিমেন্ট বন্ধ করে দেয়, বাট তারপরও আমাদের অনেকের কাছে ওইটা সংরক্ষণ করা ছিল প্রায় এক দেড় বছর পর্যন্ত। তো ওইখানকারই একটা সিমেন্টের এই বাচ্চা ছিল এটা। তো এখন ওর বয়স চার সাড়ে চার বছরের মতো ওর বয়স, ছয় দাঁতেও আছে। এবং এই গরুগুলো আমরা কেন লালন পালন করব, এটা আসলে সবচেয়ে বড় উত্তরটা আপনি ওকে দেখলে বুঝতে পারতেছেন। ছয় দাঁতের একটা গরু, সাড়ে চার বছর বা চার বছর বয়স। এই গরুটার এখন কারেন্ট লাইভ ওয়েট আছে ওর নয়শো পঁচাত্তর কেজি, এবং আমরা আশা করতেছি ঈদে ও এক টন প্লাস হবে। সো একটা গরু, এই দেশের একটা গরু এক টন প্লাস হওয়াটা কিন্তু মুখের কথা না। এবং আমরা যেই মানে আমরা বিদেশে যে ব্রাহ্মাগুলো, অরিজিনাল ব্রাহ্মাগুলো দেখি, সে ব্রাহ্মাগুলোর ওজন কিন্তু অনেক বেশি হয় না, সেগুলো এগারোশো থেকে বারোশো হয়। বাট আমাদের এখানে কিন্তু ক্রস ব্রাহ্মাগুলোকে গুলার রেজাল্ট আমরা এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ কেজি, এগারোশো কেজি আমরা রেজাল্ট পাচ্ছি। তো এই জন্য আসলে আমরা এই ব্রাহ্মা জাত বা ক্রস ব্রাহ্মা জাত এই এই গরুগুলো আমরা বেশি লালন পালন করার ক্ষেত্রে আগ্রহী।
তো এখন এটা যদি কেউ পছন্দ করে বিক্রি তো করবেন, কত দাম চাইছেন?
আমরা আমাদের এই ক্রস ব্রাহ্মণটার দাম চাচ্ছি বিশ লক্ষ টাকা।
আচ্ছা, প্রথম যে ক্রস ব্রাহ্মাটা আমরা দেখলাম এটার ওজন হচ্ছে নয়শো পঁচাত্তর কেজি এবং দাম চাওয়া হয়েছে বিশ লাখ। একটু দামাদামি করার সুযোগ আছে। আমরা একে একে সবগুলো গরুর দাম শুনবো, ওজন শুনবো, ঠিক আছে?
আমার যে দ্বিতীয় যে গরুটা আছে, এই গরুটার এখন লাইভ ওয়েট আছে আটশো দশ পনেরো কেজির মতো। এটা এটা ছয় দাঁত বয়স। এই গরুটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ টাকা। হ্যাঁ, এবং আমি আরেকটা কথা অ্যাড করতে চাই, আমাদের যে এই গরুগুলো এখন যে ওয়েটটা আছে, হোপফুলি টিল ঈদ এই গরুগুলো কিন্তু আরও চল্লিশ থেকে ষাট কেজি লাইভ ওয়েট গেইন করবে ইনশাল্লাহ। এবং আমরা যেভাবে ওদের গেইন পেয়ে আসতেছি, সো আমরা বলতে পারি চল্লিশ থেকে ষাট কেজি গেইন নর্মালি চলে আসবে। সো যে গরুটা নয়শো পঁচাত্তর কেজি আছে সেটা ঈদে এক হাজার প্লাস হবে, এবং যে গরুগুলো দেখা যাচ্ছে আটশো দশ পনেরো কেজি আছে এগুলো সাড়ে আটশো প্লাস হবে ইনশাল্লাহ। এবং এই পাশে যে কালো যে গরুটা আছে, এটা এই গরুটা হচ্ছে একটা গিরল্যান্ড জাতের গরু। এই গরুটার বয়স ছয় দাঁত এবং এই গরুটা লাইভ ওয়েট এখন এক হাজার ষাট কেজি প্লাস, এক হাজার ষাট কেজির বেশি আছে। এবং গরুটা কিন্তু হিউজ। আসলে ওইখানে গরুটা অনেকটুকু আসলে পা মাটিতে ডেবে গেছে দেখে হয়তো বা ওর হাইটটা বোঝা যাচ্ছে না। ওর হাইট আছে চৌষট্টি ইঞ্চি এবং ওর লাইভ ওয়েট এক হাজার এক হাজার পঞ্চাশ পঞ্চান্ন কেজি এরকম আছে। এবং এবং ওর যে ফুড ইনটেক, আমরা আশা করতেছি টিল ঈদ ও আরও পঞ্চাশ থেকে ষাট কেজি ওয়েট গেইন করবে ইনশাল্লাহ। ও এগারোশো প্লাস ঈদে হবে, কারণ আমাদের যে গরুগুলো আমরা তো সবসময় ঈদ পর্যন্ত সেল করে থাকি, তো ওই হিসাবে আমাদের মানে এই প্রাইসগুলো বলা। এবং এই গরুটার আমি দাম চাচ্ছি, এই কালো গরুটার দাম চাচ্ছি আমি এখন সতেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ টাকা। আমি একটু জানতে চাইবো যে এখন পর্যন্ত আসলে কেউ দামাদামি করেছে কিনা, কত হলে নেবে বলেছে?
হ্যাঁ, আমাদের আমাদের যে ক্রস ব্রাহ্মণটা, এটা এটা মোটামুটি একটা দামে আসছে। হ্যাঁ, আমরা হয়তো অল্প একটু গ্যাপ আছে, তো কথা হচ্ছে, দেখি কি হয়। আর আমাদের এই যে গিরল্যান্ড যে গরুটা আছে, এটাও মোটামুটি একটা দাম আমাদের হয়েছে। আমাদের মানে আশা করতেছি হয়তো বা সেল হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, আপনার খামারে এখন কতগুলো গরু আছে? কোরবানির জন্য কতগুলো গরু রেডি করেছেন?
আমার খামারে এখন একশো পঁচিশটার মতো গরু আছে ইনশাল্লাহ। আর টিল ঈদ আমাদের এখানে ছোট বড় মিলে দুইশো প্লাস গরু থাকবে। আমরা গত বছর দুইশো চারটা গরু সেল করেছি, সো এই বছর এবছর আমাদের প্ল্যান এরকম দুইশো প্লাসই সেল করার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ, আপনার খামারে আমি যাব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু, আপনারা আমার খামারে দাওয়াত রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।